এই সিদ্ধান্ত হবে আর সেকেন্ড হলো আমরা দিল্লি পর্যন্ত পৌঁছ হইনি যারা দিল্লি যাইনি তিনি আছেন যারা দিল্লিতে পুরো এবং আমাদের চেয়ারম্যান আছেন আমাদের চেয়ারপার্সন তিনি এর সম্বন্ধে আমি আমার বলছেন মেট্রো প্রজেক্টকে সহযোগিতা করছেন আমি বুঝতে পারি না যে অমিত মালবুদ্ধ এখন সরকারের কি আছেন সরকারের আমি জানি না মেট্রো রেলের সাথে রোজ প্রায় রোজ আমাদের কথা হচ্ছে তরফ থেকেও কথা হচ্ছে পৌরসভার থেকেও কথা হচ্ছে

বললে আগে আভাষান শব্দ সাজা দিয়ে আটকে রেখে মানুষকে কে টাইট দিচ্ছে এটা ওই সেই তার পুরো সম্মান একটা পার্ট রয়েছে যেটা উর্দু কবি হয়েছে আহমেদ ফরোজেন নামে কষ্ট হয়েছে শুধু দাস তোমাকে ওখানে আমি এত শুনেছি এই প্রচুর ফেলা দুলার পরে বা

সব থেকে সুবিধা কী জানি যাদের কাছে ওদের ডিমান্ড সেটা হচ্ছে সিবিআই নিষ্কাযোধ সিজি কমপ্লেক্সটাকে নাম কবিতা একটা জিনিস আপনি সেদিনকে বক্তৃতাতে বলছিলেন যে বিভিন্ন জায়গায় আপনারা বা ঝাড়খণ্ডে তারা ঠিকমতো ধরে কিন্তু কংগ্রেস অনেক ক্ষেত্রে দুর্বল তো এই যে মিডিয়া জুটি আপনি ঘুরিয়ে ফিরে একই প্রশ্ন মধ্যে আমি বলছি আমি এর মধ্যে বলবই তার কারণ হচ্ছে যে এটা টোটাল আমার দলের সিদ্ধান্ত ইন্ডিভিজুয়াল আমি কেউ না এই ব্যাপারে এটা আপনি কি চান আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না তার কারণ আমি আই এম নট অথরাইজডিয়া মানে ন্যাশনাল ইস্যু